উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস রুখতে এবারে একাধিক উদ্যোগ গ্রহণ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আগে যেখানে পরীক্ষা শুরুর আগেই প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সুপারভাইজারের ঘরে তোলা হতো, কিন্তু এবার থেকে সেই প্রশ্নপত্র একেবারে পরীক্ষা শুরুর মুহূর্তে পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের সামনে খোলা হবে। সেই সঙ্গে প্রত্যেকটি ভেন্যুতে থাকছে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। একই সঙ্গে প্রশ্নপত্র ফাঁস রুখতে barcode, serial number, Q R code, এবারে অ্যাডমিট কার্ডে থাকছে পরীক্ষা ভেন্যুর উল্লেখ সহ একাধিক উন্নত মানের সিকিউরিটি ফিচার যুক্ত করা হয়েছে। মালদহে এসে সাংবাদিকদের এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উল্লেখ্য, আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মালদহ টাউন হলে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। জেলা প্রশাসনের উপদেষ্টা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয় এই প্রস্তুতি সভা থেকে।
ফিচার্সগুলো এবার বলে দিচ্ছি, যেটা new introduction.
Physical stress, mental strain সবই হয়েছে এবং এইভাবে একটা দৌড়ঝাঁপ করা, ফলে একটা তাদেরকে আবার অ্যাকচুয়াল ভেন্যুতে যেতে হয়েছে।
এবারে যেরকম একটা সতর্কতা থাকে, তো সেই সতর্কতা এবারেও আমরা রাখছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মানে এই পার্টিকুলার দুটো পরীক্ষার ব্যাপারে। তো আমরা এই জেলা মিটিংগুলো করছি, যে প্রস্তুতি সভা যেটাকে বলা হয়। প্রস্তুতি সভাগুলোর উদ্দেশ্যই হচ্ছে সবাইকে এ ব্যাপারে অ্যাওয়্যার করা, মানে হচ্ছে সচেতন করা, যাতে আমরা পরীক্ষাটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং হচ্ছে সুচারুভাবে সম্পন্ন করতে পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যাপারে পার্টিকুলারলি বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা থার্ড মার্চ শুরু হচ্ছে, এইটিন মার্চ শেষ হচ্ছে। টোটাল হচ্ছে এগারো দিন ধরে পরীক্ষাটা চলবে, মানে এক্সামিনেশন ডেজ হচ্ছে এগারোটা, কিন্তু চলছে থার্ড মার্চ শুরু হচ্ছে, এইটিন মার্চ শেষ হচ্ছে। এবারে আমাদের ওল্ড সিস্টেমে এটা লাস্ট পরীক্ষা, কারণ এরপর থেকে নিউ সিস্টেম শুরু হয়ে যাচ্ছে, সেমিস্টার সিস্টেম, এবং এর পরবর্তী পরীক্ষাটাই হচ্ছে সেপ্টেম্বরে হবে, যেটা কিন্তু একটা এইচএস পরীক্ষাই। সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমতুল্য পরীক্ষা। আবার এর পরবর্তী মার্চে আবার হবে, বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা নিউ সিস্টেম। কিন্তু মার্চের পরীক্ষা ওল্ড সিস্টেমের শেষ পরীক্ষা, যাতে এটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে সম্পন্ন হয় সেই মেসেজগুলোই দেওয়া হয়েছে। এবং আমরা এখানে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স এবার অ্যাড করেছি, সেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপর এই যে কোয়েশ্চেন পেপার যখন, মানে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যেটাকে বলা হয়, সেটা যখন কাস্টোডিয়ানের কাছে পৌঁছচ্ছে তখন একটা সর্টিং বলে স্টেপ থাকে, সেই স্টেপটাকে আমরা কমপ্লিটলি এলিমিনেট করেছি, যাতে পরীক্ষার স্যাংটিটি সম্বন্ধে আরও এনশিওর করা যায়, পরীক্ষার সিকিউরিটি ফিচার সম্বন্ধে আরও যাতে এনশিওর করা যায়। ফলে সেখানে কোনো রকম সর্টিং মানে কোয়েশ্চেন পেপার মেলানো যেটাকে বলা হয়, সেই স্টেপটা থাকছে না। তারপর পরীক্ষার দিনে আগে কি হতো, ভেন্যু সুপারভাইজারের ঘরে গিয়ে কোয়েশ্চেন পেপার পৌঁছাতো, সেখানে কোয়েশ্চেন পেপারের প্যাকেট খোলা হতো। দশটার সময় কিন্তু পরীক্ষা শুরু, হয়তো নটা সোয়া নটার মধ্যেই কিন্তু কোয়েশ্চেন পেপার পৌঁছে যেত, তখন কিন্তু কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু খুলে নেওয়া হতো।
খুলে কোয়েশ্চেন পেপারটা এক্সপোজড হয়ে গেল, ওই সময় একটা স্লাইট চান্স থাকে লিকেজ হয়ে যাওয়ার। হ্যাঁ, ফলে সেই ব্যাপারটাকে এলিমিনেট করার জন্য এবার কোয়েশ্চেন পেপার খোলা হবে না। একদম কম্পিটিটিভ পরীক্ষার মতনই একদম কোয়েশ্চেন পেপার একদম ক্লাসরুমে, মানে প্রত্যেকটা এক্সাম হলে ডেলিভার্ড হয়ে যাবে।
ফলে এই জাতীয় যাতে মেসেজ চেঞ্জ করা যাবে না। হঠাৎ করে যদি শেষ মুহূর্তে এখন ফেব্রুয়ারি মাসে যদি হঠাৎ করে মনে হয় চেঞ্জ করব, তাহলে কিন্তু সেটা by that time admit card printed হয়ে যাবে, ফলে সেটা কিন্তু তখন একটা আননেসেসারি কিন্তু একটা।
মালদা থেকে দেবশিলা রিপোর্ট, Ananda Barta.